Hello everyone, good morning, welcome back to my channel. সকালে সকালে ভেবো না যে খিচুড়ি বসেছে, যেহেতু চাল ডাল ভাজছি। অ্যাকচুয়ালি মাম্মামের না সেরেলাকটা শেষ হয়ে গেছে। আমিও আদার্স মায়েদের মতনই বাড়িতেই সেরেলাক বানিয়ে দেই, তো সেই জন্যই সব একে একে ভেজে নিচ্ছি, দেন ঠান্ডা করে মিক্সারে গুঁড়িয়ে নেবো। তো এত রকম আইটেম দিয়েই কিন্তু আমি আমার মাম্মামের সেরেলাক বানাই। ও তার মধ্যে দেই আমি আরও দুটো জিনিস যেটা এই মুহূর্তে নেই, তো সেটা আর দেখাচ্ছি না, যখন আবার সেগুলো দিয়ে বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর আমি না মানে মিক্সচারটা তৈরি হয়ে যাবার পরে ভুলে গেছিলাম দেখাতে, পরে আমি রেকর্ড করে নিয়েছি। দেখো টোটাল একটা কৌটো হয়েছে, মানে এটা আমার অনেক দিন চলে যাবে। আর এই হচ্ছে মামামের খাবার। হ্যাঁ, আমি মামাম ভাত খাই না বলে আমি জোর জবরদস্তি করি না, একটু পাস্তা করে দিই এরকম গাজর টমেটো পেঁপে দিয়ে। অ্যাকচুয়ালি পিউরিটা হচ্ছে টমেটো আর পেঁপের পিউরি, আর সাথে এরকম গাজর আর পাস্তা রেখেছি, আর সাথে ওই ছোট্ট ছোট্ট হচ্ছে মেটে, চিকেনের যে মানে মেটেটা রয়েছে সেই মেটেটাই রেখে দিয়েছি। তো এই দিয়ে করে দিচ্ছি। আর হচ্ছে জাস্ট বাটার দিয়ে আমি সটে করেছি, এছাড়া কিছুই নয়, তেল ফেল আমি দেইনি। আমুলের বাটার অল্প জাস্ট একটুখানি দিয়ে ওই পুরো পাস্তাটা বানিয়ে নিয়েছি। আর মাম্মামকে এটাই খাওয়াবো। তো পেঁপে টেপে সব একসাথে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর আমি ওর থেকে কিছুটা টমেটো পেঁপে আর গাজর বের করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, জাস্ট সেটাই দিয়ে দিচ্ছি। আর তোমরা অনেকেই ভাববে যে নুন দেই কিনা, না, আমি আমার মাম্মামের খাবারে এখনও তাই নুন অ্যাড করিনি, কারণ কি মাম্মাম এখনও ছোটো, 1 বছরের ডাক্তাররা বলে যেহেতু যে 1 বছরের নিচে বাচ্চাদেরকে কোনো রকম পদ্ধতিতে যেন আমরা লবণ না দিই, তাই আমরা লবণ দিই না। যাই হোক, তো দেখা যাক মাম্মাম খায় কি না খায়।
তো এই যে দুপুরের খাবার নিয়ে বসেছি, আর এটাকে একদম একটু একটু করে কেটে দিই যাতে ওর খেতে সুবিধা হয়। এটা হচ্ছে রেড সস পাস্তা।
এই যে যা করো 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 আ আ
ভালো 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 ভালো
বলে তো দিদাকে টাটা করে দাও, টাটা টাটা দিদা টাটা। তুমি ভালোভাবে কাজ করে আসো, আমি তোমার সাথে খেলা করব।
খেলে
কেন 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 নাম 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 এ বাবা দাঁত পোকলা।
কইলে ওই যে কইলে। মামা কাশি হচ্ছে, শরীরটা মামা ভালো না, তুমি টপ টপ করে খেয়ে নাও।
ওকে এই গাজরটা দেবো, দেখো গাজরটাও খেয়ে নেবে খুব সুন্দরভাবে। গাজরটা খুব ভালো খায়, গাজর নিয়ে কোনো ডিস্টার্ব করে না।
খরগোশ, আমার ছোনা খরগোশ, তাই না? খরগোশ না?
Name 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 name.
খরগোশের মতন করো ম্যাম।
শুধু কি প্রত্যেকটা খাবার মুখে পড়লে পরে মুখের রিয়াকশনটা দেয় অন্যরকম, তারপর মুখটা টাকাস টাকাস করতে করতে খেয়ে নেয় চুপচাপ, কিছু বলে না।
জু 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 জু।
লা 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 লা।
আর আমি আমার লাঞ্চে রেখেছিলাম কুদলি আলু ভাজা, যেটা পেঁয়াজ দিয়ে রেখেছিলাম, সাথে শসা ছিল, আর ছিল ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, যেটা প্রপার স্টিম করে ভাপানো হয় সেটা, আর সাথে ছিল সিম্পল মুসুর ডাল দিয়ে পেঁপে আলু দিয়ে। তো এটা দিয়ে আমি আমার লাঞ্চটা এনজয় করছি। তোমাদের সাথে পরে দেখা করছি, কারণ কি এখন আমাকে ইলিশ খেতে হবে গপ গপিয়ে।
ওই প্যান্ট পরে গেছে।
ওদিকে দাদু আছে, দাদুকে দেখতে পেয়ে গেছে। এই এদিকে আসো। এই দাদু ডাকছে না। আরে কখন ঘাড়ে কাঁধে করছে, কখন ঘাড়ে করছে।
এরকম এরকম করে এরকম দাঁড়িয়ে থাকো।
এই মা।
কাজে যাবো না।
মা কাজে গেছিলো, তো বাড়ি আসার পর হঠাৎই আমাদের মুড হলো যে চলো শিয়ালদা স্মার্ট বাজার থেকে ঘুরে আসি। তো সেখানেই গেছিলাম, আর এই স্টলারটা নিতে বাধ্য হয়েছিলাম, কারণ মাম্মা এত বদমাশি করছিলো যে একা কোনো জায়গায় ঠেকিয়ে রাখতে পারছিল না। তো এখানেই বসেই আমরা shopping করেছি, তারপর বাড়ি চলে এসেছি। আর এই দেখো কী কী কিনেছি, সাফোলা অ্যাক্টিভ কিনেছি, এটা একটা গামিজ কিনেছি, মানে অনেক রকম ক্যান্ডি ছিল, এটা কিনতে গিয়ে আমাদের ওয়ার্ড লেগে গেছে। সাথে নিয়েছিলাম এই যে বাই ওয়ান গেট ওয়ানের ওয়াই বাই ম্যাগি চিজ নিয়েছিলাম, আমুলের এইটা নিয়েছিলাম আমার মামামের জন্য, আর সাথে নিয়েছিলাম এই মেয়োনিজটা, এটা জানি না এটা অন্য একটা ব্র্যান্ড, এটাও বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।